এই পৃথিবী থেকে একশো মিটার উপরেই একটা বস্তু আছে আকাশে বা একটা প্লেন, এখানে g এর মানটা কত? তা আমরা তো জানি যে এই এই বস্তুটা ছিল তো পৃথিবীর গায়ের উপরে, পৃথিবীর পিঠের উপরে। তো পৃথিবীর পৃষ্ঠে g এর মান নাইন পয়েন্ট এইট, কিন্তু পৃথিবী থেকে অনেক দূরে উঁচুতে আকাশে একটা বস্তুর g এর মানও কি নাইন পয়েন্ট এইট হবে? না, ওই মানটা আমাদের কমে যাবে, দূরত্ব যত বাড়ে g এর মান কমে। তো আসসালামু আলাইকুম, রাহাত মীর বলছি, স্বাগত সবাইকে। মহাকর্ষ সূত্র বিজ্ঞানের সবথেকে ইম্পর্ট্যান্ট একটা, এবং বিশেষ করে SSC Physics-এর তৃতীয় অধ্যায় এই মহাকর্ষ সূত্রটা খুবই ইম্পর্ট্যান্ট। এখান থেকে অনেকগুলো ম্যাথ এসে থাকে। সো এখানে মূলত আমরা মনে করি যে এখানে সূত্র একটা, কিন্তু সূত্র কিন্তু তিনটা। এটা না জানার কারণে কিন্তু আমরা পরীক্ষায় সঠিকভাবে অ্যান্সার করতে পারি না। সো একটা সূত্রের জায়গায় অন্য একটা সূত্র লিখে দিয়ে আমরা ভুল করে ফেলি। সো এই ক্লাসে আমরা মহাকর্ষ সূত্রের সংজ্ঞা থেকে সব সূত্রগুলোর ব্যাখ্যা বিশ্লেষণ এ টু জেড সব সম্পর্কে আমরা আলোচনা করে থাকবো। ক্লাসটি যদি ভালো লাগে এবং আপনি এরকম ক্লাস পেতে চান, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকতে পারেন। সো প্রথমত কি বলছে সূত্রটাকে পড়ি। মহাবিশ্বের প্রতিটি বস্তুকণা একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। এই আকর্ষণ বলের মান বস্তুকণাদ্বয়ের ভরের গুণফলের সমানুপাতিক, দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। অনেকেরই আমাদের মাথার উপর দিয়ে গেছে, যাই হোক যাওয়ারই কথা, আমরা সহজে বিশ্লেষণ করি। সহজ ভাষায় বলতে এই দুনিয়াতে মহাবিশ্বে আপনি যা কিছু দেখছেন বা না দেখেন বা শুনছেন, প্রত্যেকটা বস্তুই একে অপরকে নিজের দিকে আকর্ষণ করে। যেমন হচ্ছে আপনি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, সো একটা গাড়ি যাচ্ছে আপনার পাশ থেকে, আপনি ভাবতেছেন হয়তো বা যে গাড়ি গাড়ির মতো যাচ্ছে, আমি আমার মতো যাচ্ছি। না, গাড়িটাও আপনাকে আকর্ষণ করে, আপনার দিকে টানে, এবং আপনিও গাড়িটাকে আকর্ষণ করেন, আপনি গাড়িটাকেও আপনার দিকে টানেন এবং গাড়িটাও আপনাকে তার দিকে টানে। সো এটা খুব ইন্টারেস্টিং, তাই না? সো মহাবিশ্বের প্রত্যেকটা বস্তু এরকম একে অপরকে নিজের দিকে টানে, তাই না? সো এটাকে আমরা সূত্রের মাধ্যমে বিশ্লেষণ করি। তাহলে মহাবিশ্বের বস্তুকণা, যেমন ধরি হচ্ছে এম ওয়ান একটা বস্তু, এম টু আর একটা ভরের আর একটা বস্তু। এই বস্তুকণা দুইটা কি করবে তাহলে সূত্র অনুসারে ও ওকে নিজের দিকে আকর্ষণ করে এবং ও ওকে নিজের দিকে আকর্ষণ করে, দুইজনই দুইজনের আকর্ষণ করে। সো এই আকর্ষণ যদি করে তাহলে একটা বস্তু আর একটা বস্তুর কাছে চলে আসে না কেন? কেন? কারণ হচ্ছে এই আকর্ষণ বলটা খুবই কম, এতটাই কম যে একটা আরেকটার কাছে নিয়ে আসতে পারে না। সো আকর্ষণ বলটা কার উপর ডিপেন্ড করে? এই আকর্ষণ বলের মান বস্তুকণা দুইটার ভরের গুণফলের সমানুপাতিক, সম অনুপাত। সো তাহলে হচ্ছে এই যে ভরের গুণফল, তাহলে এটার ভর এম ওয়ান, এটার ভর এম টু। সো ভরের গুণফল কি? M one into M two. তাহলে এই আকর্ষণ বলটা হচ্ছে ভরের গুণফলের সমানুপাতিক। সো সমানুপাত চিহ্ন আমরা দেইনি, আমরা সমান চিহ্ন দিয়ে বোঝানোর চেষ্টা করতেছি খুব ইজিলি। সো এই এম ওয়ান এম টু এটা সমানুপাতিক কার? এফ এর। এবং আরেকটা বলছে যে দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। সো দূরত্ব ছিল এই দুইটা বস্তুর মাঝখানের দূরত্ব ছিল আর, দূরত্বের বর্গ কি? আর স্কোয়ার। আর ব্যস্তানুপাতিক কথার মানে হচ্ছে one divided by R square. So M one M two into one divided by R square, তাহলেই হয়ে যায় M one M two into divided by R square.
সো আমাদের শর্ত দুইটা ছিল, দুইটি আমরা লিখে দিলাম যে এই বলের মহাবিশ্বের এই যে মহাকর্ষ বলের এফ এর মানটা কি হবে, এম ওয়ান এম টু এর গুণফল আর হচ্ছে one divided by R square, এই দুইটা, এই দুইটার সমান, তাই না? সো এফ ইকুয়াল আমরা লিখতে পারি M one M two divided by R square. So তাহলে এই জিটা কোথা থেকে আসলো? এটা তো আমাদের সূত্রের ভিতরে বলা ছিল না, তাই না? এটা হচ্ছে একটা মহাকর্ষীয় ধ্রুবক, একটা কনস্ট্যান্ট, একটা মান জি, তাই না? এটা হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক। এই জি এর মান হচ্ছে six point six seven into ten to the power minus এগারো newton metre square KG inverse two. So আমাদের অনেক ম্যাথে এরকম আমরা অনেক ধ্রুবক বা কনস্ট্যান্ট মান আমরা ব্যবহার করে থাকি। যেমন হচ্ছে আমাদের যে জি থাকে না, জি, এই যে g এর মানটা আমরা সবসময় ধরি কি নাইন পয়েন্ট এইট, এটা একটা ধ্রুবক, কিন্তু এটার মান কি আসলে সবসময় নাইন পয়েন্ট এইট থাকে? এটার মান কখনো নাইন পয়েন্ট এইট হয়, নাইন পয়েন্ট সেভেন হয়, nine point eight three seven nine, তো এক এক সময় এক একটা মান হয়ে থাকে। সো ধ্রুবক হচ্ছে যে আমরা তো এক একবার এক একটা মান নিয়ে ম্যাথ করতে পারি না, সো এই জন্য একটা মানই হচ্ছে আমাদের আদর্শ মান। সো আমরা তাহলে বুঝে গেলাম যে মহাকর্ষ সূত্র হচ্ছে F equal G M one M two divided by R square, এটা হচ্ছে মহাকর্ষ সূত্র গেল। কিন্তু এখন খুব ইন্টারেস্টিং একটা টপিক সম্পর্কে আমরা পড়ব, সেটা হচ্ছে আমরা সারা জীবন ম্যাথ করে আসছি না যে g এর মান হচ্ছে nine point eight M S inverse two, ওই ইসের g এর মান বা গ্র্যাভিটেশন বা অভিকর্ষ বলের মান। সো এটা আজকে আমরা বের করব, একেবারে মানে ইন্টারেস্টিংয়ের সাথে আমরা সূত্রের মাধ্যমে বের করব। সো এটা এটা মনে করলাম এই এই এমটাকে আপাতত আপনি বাদ দেন, এইটা ধরেন না, এটা আমরা এই সূত্রের ক্ষেত্রে ব্যবহার করব, এটা বাদ। এটা একটা পৃথিবী, পৃথিবীর উপরে একটা বস্তু রাখলাম, মানে পৃথিবীর উপরে একটা বস্তু রাখলাম, এটার ভর হচ্ছে এম, আর পৃথিবীর ভরটা হচ্ছে ক্যাপিটাল এম, তাই না? সো পৃথিবীর ভরটা কি ক্যাপিটাল এম, আর এই বস্তুটার ভর কি স্মল এম, তাই না? সো মহাকর্ষ সূত্রের বেলায় তো আমরা কি করছিলাম, দুইটা বস্তু এম ওয়ান এম টু, এক্ষেত্রেও আমরা একটাকে নিয়ে ধরলাম এম আর একটাকে বললাম স্মল এম। সো আমাদের কি ভর দুইটার গুণফল ছিল না M one M two M two, এক্ষেত্রে আমরাও এম এবং ছোট হাতের এম এই দুইটার গুণ করে দিলাম, একই সূত্র, কিন্তু পার্থক্যটা কোথায়, আমরা g এর মানটা কিভাবে বের করি সেটা বোঝাই। সো এখানে এম ওয়ান এম টু ছিল দুইটা বস্তুর ভর, এখানেও তো দুইটা বস্তুর ভর। সো পৃথিবীটাকে ক্যাপিটাল এম দিয়ে প্রকাশ করলাম, বস্তুটাকে স্মল এম দিয়ে গেল। আর স্কোয়ার কোত্থেকে আসলো? এখানে তো ছিল ছোট আর, এখানে বড় আর কোথা থেকে? এই বড় আর হচ্ছে পৃথিবীর কেন্দ্র থেকে এই বস্তুটার পর্যন্ত দূরত্ব। আমরা জানি এটাকে বৃত্তের কেন্দ্র থেকে এই মানে পরিধি পর্যন্ত দূরত্বকে এটাকে আবার ব্যাসার্ধ বলে। সো ব্যাসার্ধকে কিন্তু আর দিয়ে প্রকাশ করা হয়। সো সেই ক্ষেত্রে তো আমরা এখানেও আর দিতে পারতাম স্মল এম, ক্যাপিটাল আর কেন দিলাম? কারণ পৃথিবীর ক্ষেত্রে ভরও যখন ক্যাপিটাল এম, সেহেতু দূরত্বটা হবে ক্যাপিটাল আর।
সো তখন কি হয়, এই আমরা তো জানি জি এর নিচে ওয়ান আছে, ওয়ানের সাথে আর স্কোয়ার গুণ করলে হয় আর স্কোয়ার, এবং জি এই উপরের সাথে গুণ করলে হয় G capital M small M. এখন দেখি আমরা কিন্তু নিউটনের তৃতীয় সূত্রতে একটা, আচ্ছা ওটা আমরা বাদ দিই, আমরা কিন্তু জানি এফ ইকুয়াল এম এ এরকম একটা সূত্র আমরা বের করেছি কোথায়, নিউটনের দ্বিতীয় সূত্রতে। এফ ইকুয়াল কি এম এ। সো আমরা এফ এর পরিবর্তে আমরা এখানে বসাবো কি এম এ, কিন্তু এখানে তো হয়ে গেল এম জি, জিটা কোত্থেকে আসলো? সো এ হচ্ছে ত্বরণ, এ হচ্ছে ত্বরণ। পৃথিবীর ক্ষেত্রে যখন এই ত্বরণটা হয় তখন সেই ত্বরণটাকে এ না লিখে জি দিয়ে প্রকাশ করা হয়, এই জন্য এটাকে এম এ না লিখে এটাকে লিখে দিলাম এম জি। সো এখন আমরা দেখি এ পাশেও স্মল এম, এ পাশেও স্মল এম, এম এম আমরা কি কেটে দিতে পারি না? সো এ পাশ থেকে এম কাটলাম, এ পাশ থেকে এম কাটলাম, এ পাশে থাকলেও জি, এ পাশে থাকলে পরে G capital M divided by হচ্ছে আর স্কোয়ার। এখন জি এর মান কি আমরা জানি, মহাকর্ষীয় ধ্রুবকের মান আমরা লিখে দিছি, এম হচ্ছে পৃথিবীর ভর, এটাও আপনাকে মুখস্থ করতে হবে, এই তিনটে আপনাকে মুখস্থ করতে হবে। জি এর মানটাও মুখস্থ, পৃথিবীর ভর মুখস্থ, পৃথিবীর ব্যাসার্ধ মুখস্থ। সো তিনটে মান আমরা যদি এখানে বসিয়ে দেই, সেখানে আমি লিখলাম না কারণ স্পেস অনেকটা বেশি লাগবে, তখন আমাদের ক্যালকুলেশন আসে nine point eight M S inverse two. So তাহলে আমরা সারা জীবন যে ম্যাথে লিখে আসছি যে জি এর মান হচ্ছে নাইন পয়েন্ট এইট, সেটা কোথা থেকে আসলো এটা আজকে আমরা প্রুফ করে দিলাম, এখান থেকে আসলো, ঠিক আছে। তো আমরা জি এর মানটা বের করলাম। এখন সব থেকে শেষ যে টপিক্সটা নিয়ে আলোচনা করব, এইটা নিয়ে প্রত্যেকটি স্টুডেন্টই প্রায় দ্বিধাদ্বন্দ্বে পড়ে, যে হচ্ছে আমরা জানি G equal G M divided by R square. So এই সূত্রটা কোথা থেকে আসলো? আচ্ছা আপনাকে বলি, এই ধরেন পৃথিবী, আর এই পৃথিবী থেকে দূরে একটা বস্তু, এই একটা বস্তু, এই দুইটা বস্তুর মধ্যে যদি বলে যে এই পৃথিবী থেকে একশো মিটার উপরে এই একটা বস্তু আছে আকাশে বা একটা প্লেন, এখানে জি এর মানটা কত? তা আমরা তো জানি যে এই এই বস্তুটা ছিল তো পৃথিবীর গায়ের উপরে, পৃথিবীর পিঠের উপরে, তো পৃথিবীর পৃষ্ঠে জি এর মান নাইন পয়েন্ট এইট, কিন্তু পৃথিবী থেকে অনেক দূরে উঁচুতে আকাশে একটা বস্তুর জি এর মানও কি নাইন পয়েন্ট এইট হবে? না, ওই মানটা আমাদের কমে যাবে, দূরত্ব যত বাড়ে জি এর মান কমে। তো এই জায়গাটায় ধরেন এইখান থেকে একটা প্লেন যাইতেছে আকাশ থেকে, ওই প্লেন ওর জি এর মান কত? কারণ ওকে পৃথিবী কি নাইন পয়েন্ট এইট বল দিয়ে টানবে? না, ও তো পৃথিবীর পৃষ্ঠে না, ও তো অনেক উপরে। তো এইখানে জি এর মানটা কত, এইটা বের করার জন্য অনেক সূত্র থাকে। সো আমরা ঠিক সব কিছুই ঠিক আছে, পৃথিবীর ভর এম, বস্তুর ভর স্মল এম, এই যে আমরা লিখে দিলাম হচ্ছে পৃথিবীর ভর হচ্ছে, ও ওকে, আর আরেকটা ব্যাপার বলে রাখি, এখানে এই যে সূত্র আর এই সূত্রের ভিতরে একটু মিলকরণ আছে। সো ব্যাপারটা আমি আপনাকে বলি। সো পৃথিবীর ভর হচ্ছে এই ক্যাপিটাল এম, এই বস্তুটার ভর হচ্ছে স্মল এম, সব কিছু ঠিক আছে। আমি জাস্ট পরিবর্তনটা কোথায়, এখানে যে এই সূত্রটা আমরা বের করলাম কিভাবে করলাম সেটাই আপনাকে দেখাই। সব কিছু ঠিক আছে, এটাও ক্যাপিটাল এম, এই ভরটা হচ্ছে স্মল এম, এবং এদের মধ্যবর্তী দূরত্ব হচ্ছে আর প্লাস আর স্কোয়ার। কেন? কারণ পৃথিবীর কেন্দ্র থেকে আপনি দেখেন যে পৃথিবীর উপরে একটা বস্তু আর পৃথিবী থেকে অনেক দূরে একটা বস্তু, দুইটার ভিতরে ব্যবধানটা কোথায়? এই বস্তুটা ছিল পৃথিবীর পিঠের উপরে আর এই বস্তুটা পিঠ থেকে অনেক দূরে। সো আমরা তো জানি যে এই থেকে এই পর্যন্ত দূরত্বটাকে আর দিয়ে প্রকাশ করা হয়। সো দেখেন এই থেকেও কিন্তু এই থেকে একটা দূরত্ব আছে, এই থেকে এই পর্যন্ত, সেই দূরত্বটাকে আমরা স্মল আর দিয়ে প্রকাশ করব। সো দূরত্ব আমাদের এখানে দুইটা, পৃথিবীর কেন্দ্র থেকে এই পর্যন্ত দূরত্ব ক্যাপিটাল আর, পৃথিবীর পৃষ্ঠ থেকে এই পর্যন্ত দূরত্ব স্মল আর। সো সব কিছুই তাহলে তো ঠিক আছে যে জি এম, আচ্ছা এই জি প্রাইমটা তো এখান থেকে আসছে তাই না? So G equal G M divide by R square, আর এখানে হবে G M divide by R plus R square, কারণ এখানে শুধু আর স্কোয়ার ছিল, কারণ এটা ছিল পৃথিবীর পিঠে, পৃথিবীর কেন্দ্র থেকে পিঠ পর্যন্ত দূরত্ব হচ্ছে ক্যাপিটাল আর, আর এটা হচ্ছে পিঠে না, পৃষ্ঠে না, তার থেকে অনেক দূরে, এই জন্য এতটুকু হচ্ছে আর, আর এতটুকু হচ্ছে এই যে আর, তাই না, স্মল আর, তাই এটাকে লিখতে পারি R plus R square. So আশা করি আমি আপনাকে ব্যাপারটা বোঝাতে পারলাম। ব্যাপারটা আসলে খুবই সহজ এবং ইন্টারেস্টিং। সো যদি ক্লাসটি ভালো লেগে থাকে, এরকম ফিজিক্সের ক্লাস পেতে চান এবং খুব সহজে যদি ভালো লেগে থাকে তাহলে ক্লাসটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, যেন প্রত্যেকটা ক্লাসের আপডেট সবার আগে আপনি পেয়ে যান। সো ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।